আসসালামু আলাইকুম প্রিয় শেখ, আমার প্রশ্ন হচ্ছে আমরা যে বিশেষ করে আমরা যারা ঢাকায় থাকি তারা হচ্ছে অজুর ক্ষেত্রে এই ওয়াশরুমে জানি যে হচ্ছে এই আপনার বিসমিল্লাহ পড়তে পারবো না, তো অজুর ক্ষেত্রে যদি আমার মাসলাটা বা অজুর ইয়েটা পুরা সিচুয়েশনটা যদি আপনি আমার একটু বিশ্লেষণ করে দিতেন তাহলে আমাদের জন্য একটু সহজ হয়।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সময় উপযোগী এবং খুব গুরুত্বপূর্ণ একটি মাসআলা। এখানে আমরা অনেকে ভুল করে থাকি। আসলে কোরআন ও সুন্নাহ এবং বিশেষ করে ফিকহের কিতাবে যে বিষয়টা স্পষ্ট করে বলা হয়েছে, ওয়াশরুম এবং বাথরুম অনেক ক্ষেত্রে দুই ধরনের হয়। যেমন কিছু কিছু আমাদের বাড়িতে যে ওয়াশরুমগুলো বাথরুমগুলো থাকে, কমোড আর গোসলখানা দুটোটা একসাথে থাকে, কোনো ধরনের মধ্যখানে ব্যবধান এবং পার্থক্য থাকে না। সেক্ষেত্রে ওই ধরনের বাথরুমে উজু করার ক্ষেত্রে দোয়া ইত্যাদি পড়া যাবে না, কারণ সেটা পুরোটাই একটা বাথরুমের মধ্যেই কমোডের হিসাবে ধরা হয়। আর যদি কোনো একটা বাথরুমে কমোডটা আলাদা আর অজু আর গোসলখানার শাওয়ারের জায়গাটা যদি আলাদা হয়, তাহলে সেক্ষেত্রে উজু করার সময় সমস্ত দোয়াগুলো পড়া যাবে।
সেখানে কি একটা পর্দা দিলে এটাকে হবে?
হ্যাঁ, পর্দা, যদি পর্দা থাকে, মধ্যখানে কোনো একটা পর্দা যদি দেওয়া হয় তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে।
যাদের এরকম কোনো সিচুয়েশনে নাই, অবস্থান নাই,
তাহলে সেক্ষেত্রে তিনি অজুর পূর্বে যখন ওয়াশরুমে ঢুকতেছেন, ওয়াশরুমে ঢুকার আগে তিনি বিসমিল্লাহ পড়ে ওয়াশরুমে প্রবেশ করে বাস অজুটা শেষ করে আবার বাহিরে এসে দোয়াগুলো পড়তে পারবেন।
জি
যেমন বিসমিল্লাহ পড়ে এসে ঢুকলেন, ওয়াশরুমে দোয়া পড়লেন, বিসমিল্লাহ পড়ে ঢুকলেন, অজুটা করলেন। আর অজুটা শেষ হওয়ার পরে শাহাদা পাঠ করবে, এরপরে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়া জাআলনি মিন ইবাদিকাস সালিহিন। এটা পড়ার পরে এটার ফজিলত হলো ওই ব্যক্তি এই দোয়ার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে তার জন্য জান্নাতে ফয়সালা করবেন। এত বড় একটা আমল, অনেক বর্ণনায় রেওয়ায়েতে আছে।
আলহামদুলিল্লাহ শাইখ, আমি আমার প্রশ্নটা ভালোভাবে বুঝতে পারছি। আপনাকে জাযাকাল্লাহু খাইরান।
জি, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।